আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা দেখব অস্ট্রেলিয়ার ভিসাটা অনলাইনে কোন কন্ডিশনে রয়েছে, এটা কিভাবে চেক করবেন। যার জন্য প্রথমে আমাদেরকে স্ক্রিনে দেখা এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটটা হচ্ছে অস্ট্রেলিয়া সরকার অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি সরাসরি এই লিঙ্কে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাবেন চেক কন্ডিশনস অনলাইন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা একটু নিচে আসব। নিচে আসলে দেখতে পাবো ভিসা হোল্ডার্স। এখানে আপনারা দেখতে পাবেন check your visa details and condition. আপনারা এখানে একটা লিঙ্ক রয়েছে, সো এই লিঙ্কটাতে আপনি ক্লিক করবেন। আমাদেরকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেন এখানে দেখতে পাবেন ডকুমেন্ট টাইপ। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে অনেকগুলো অপশন দেখতে পাবো। সো আমরা এখানে জাস্ট পাসপোর্টটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমাদের কাছে চলে আসবে রেফারেন্স টাইপটা, অর্থাৎ আমরা কি ধরনের ডকুমেন্ট দিয়ে আমাদের ভিসা অ্যাপ্লিকেশনটা ট্র্যাকিং করব। সো এখানে প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন রেফারেন্স নাম্বার। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে, ট্রানজ্যাকশন রেফারেন্স নাম্বারটা এই কলামেই লিখতে হবে। দেন এখানে যদি আমরা আবার ক্লিক করি তাহলে দেখতে পাবো ভিসা এভিডেন্স নাম্বার। সো এখানে যদি আমরা চেক মার্ক করি তাহলে এখানে আমাদেরকে ভিসা এভিডেন্স নাম্বারটা এখানে টাইপ করতে হবে। আফটার that আমরা যদি এখানে ভিসা গ্র্যান্ট নাম্বারটা টাইপ করি তাহলে ভিসা গ্র্যান্ট নাম্বারটা এখানে আমাদেরকে লিখতে হবে। দেন আমরা এখানে রয়েছে পাসওয়ার্ডের অপশন, তাহলে এখন আমাদেরকে এখানে পাসওয়ার্ডটা লিখতে হবে। আফটার that এখানে আপনি ডেট অফ বার্থটা এখানে ফিল আপ করতে হবে, এখানে জাস্ট লিখবেন। লেখার পর এখানে ডকুমেন্ট নাম্বার রয়েছে, অর্থাৎ আপনার পাসপোর্ট নাম্বারটা এখানে টাইপ করতে হবে। টাইপ করার পরে কান্ট্রি অফ ডকুমেন্ট এই অপশনে এসে আপনি জাস্ট এখানে আনস্পেসিফাইড ন্যাশনালিটি এটাকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। দেন আমরা এখানে একটা চেক মার্কের অপশন পাবো, এটাকে জাস্ট আমরা টিক চিহ্ন ওকে করে দেব। দেন ফাইনালি আমরা যখন সাবমিট অপশনে ক্লিক করব তখন অনলাইনে আমার ভিসা স্ট্যাটাস বা কন্ডিশন কি অবস্থায় রয়েছে এটা সম্পূর্ণ চলে আসবে। আর যদি আমার এটা যদি ফেক হয় তাহলে কিন্তু আসবে না। দেখুন, আপনাকে যদি কেউ কোনো ফেক অ্যাপ্লিকেশন বা ফেক ভিসা দেয় তাহলে আপনি কিন্তু এখানে সহজেই চেক করে দেখতে পাবেন। যেমন এখানে বলা রয়েছে you do not have a current Australia visa. So most important হচ্ছে যে এই যে ডকুমেন্ট টাইপ রয়েছে, সো আপনি এই ডকুমেন্টটা কালেক্ট করবেন। ডকুমেন্টের মধ্যে অনেকগুলো অপশন রয়েছে, অনেকগুলো রেফারেন্স রয়েছে, যে কোনো একটা রেফারেন্স দিয়ে আপনি এখানে কিন্তু সার্চ করতে পারেন। সার্চ করলে ফাইনালি আপনার ভিসাটা অরিজিনাল নাকি ফেক বা আপনার আপনার সাথে কেউ প্রতারণা করতেছে কিনা এটা আপনি ভেরিফাই করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।